দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে দেখছিলাম মাঝারি সাইজের ষাঁড়, আর এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার, আর এই সব গরুগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। দেখছি আমরা সামনে উনি দাঁড়িয়ে আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, কি খবর বলেন তো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, গরু কয়টা?
গরু আজকে নয়টা ভাই।
নয়টা। এই সাইজের গরু তো আপনার অল টাইম থাকে।
থাকে ভাই, সবসময় থাকে থাকে
নয়টা ছাড়া যদি কেউ আরও এই ধরনের নয়টা নিতে চায় বাসায় আছে, দেওয়া যাবে।
আছে, আরো গরু আছে বাসা, দেওয়া যাবে দেওয়া যাবে।
আচ্ছা আমরা আসেন, আমরা গরুগুলো নিয়ে একটু কথা বলি। তাহলে টোটাল নয়টা। দাঁতালো কি আছে ভাই না সবই আগর?
না ভাই, সব কিন্তু দাঁত ফাঁসি গরু ভাই, এরা সব চব্বিশে কুরবানির উপযুক্ত গরু, সব গরু কুরবানি চলে আসবে ভাই।
দাঁত ফাঁস হবে, হবে সবগুলাই হবে,
এই যে শিং মাথা দেখেন না ভাই।
সিং আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম, এই চামড়া ঢিলা, দাড়ি লম্বা, হাত পা লম্বা আছে, নিখুঁত নিখুঁত, কোনো খুন নেই।
প্রথম নাম্বার, হ্যাঁ, দাড়ি লম্বা, হাত পা লম্বা, নিখুঁত মানের। এক নাম্বার এটা।
এটা এক নম্বর ভাই, সুস্থ সবল ভাই।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
গরু ফেরান ফেরান দেখেন না ভাই,
ফ্রেমটা চলো ক্রসের দিকে গেছে নাকি? হালকা হালকা কিছুটা ক্রসের দিকে মিক্স আছে।
হালকা মিশ আছে আর কি, মিশ আছে মিশ আছে।
এক নাম্বার গরু এটা, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
এটা এক নম্বর, নিখুঁত, কোনো খুন নেই না।
দুই নাম্বার এটা লাল কালার, হুম হ্যাঁ, চামড়া ঢিলা,
দিলে ভাই, এই রে ভাই, হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢিলা, গরু পেটি আছে ভাই।
পেটি আছে। সিরিয়ালে দুই, দেশাল, দেশাল, সিরিয়ালে দুই নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল, কোনো খুঁত নেই।
দুই নম্বর দেশাল, সুস্থ সবল ভাই, কোনো খুদ নেই ভাই, খুদ নেই।
আর এই যে দেখছি আমরা সিংহ কিন্তু হয়ে গেছে।
এরা সব কুরবানি চলে আসবে ভাই, সব গরু কুরবানিতে আসবে না।
হ্যাঁ, সব কোরবানি চলে আসবে, সবগুলো কোরবানি চলে আসবে। দুই নাম্বার।
দুই নম্বর এটা, তিন নম্বর এটা ভাই, হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢিলা, তিন নম্বর, গোটা আট হবে আট হবে গোটা আট হবে, সুস্থ সবল।
আচ্ছা, তিন নাম্বার এটা, তিন নাম্বার এটা এ এ চামড়া ঢিলা, সিরিয়ালে তিন, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালে তিন নাম্বার। আর সরাই দেন দিকে পাশে সরাই দেন।
হ্যাঁ,
কেমন হতে পারে বয়স বলেন তো আনুমানিক?
বয়স বাইশ তেইশ মাস হবে ভাই বয়স।
বাইশ তেইশ মাস। তিন নাম্বার এটা,
এই যে শিং মাথা দেখেন না ভাই, গরু ওর চোষও আছে, ওর চেহারা আছে,
সিং মাথা সুন্দর আছে, চুর আছে, চওড়া আছে, সব নিখুঁত মানের।
নিখুঁত নিখুঁত।
সিরিয়ালের তিন, দেশাল জাতের, দেশাল জাতের।
তিন নম্বর এটা দেশাল দেশাল।
আচ্ছা, তার পাশে এটা চার, চার নাম্বার, এটাও চামড়া ঢিলা না?
এটা চার নম্বর ভাই, এই যে চামড়া দেখেন, চামড়া ঢিলা, এই যে দেখেন, এই শিং হয়েছে, শিং হয়েছে, দাঁড়িয়ে আছে ভাই, আছে।
হ্যাঁ, চার নাম্বার, সিং হয়েছে, দাঁড়িয়ে আছে লম্বা। সিরিয়ালের চার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো কোনো সমস্যা নেই।
চার নম্বর এটা সুস্থ সবল ভাই না।
চার নাম্বার এটা। আর টোটাল গরু নয়টা,
টোটাল এটা ভাই,
নয়টার মধ্যে এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার এটা।
এটা চার নম্বর ভাই।
আচ্ছা চলেন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ,
পাঁচ নম্বর এটা ভাই, এই যে চামড়া দেখেন, চামড়া প্রতিটা করে ঢিলা ভাই, হ্যাঁ ঢিলা।
এটা চামড়া ঢিলা, প্রত্যেকটা করে চামড়া ঢিলা। এটা হচ্ছে পাঁচ, দেশাল, দেশাল সুস্থ সবল, সিরিয়ালে পাঁচ।
এটা পাঁচ নম্বর ভাই, দেশাল গরু, দেশাল, সুস্থ সবল ভাই, পাঁচ নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু, এই যে কোনো খুন নেই গরু।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এক নম্বর।
সবই সুস্থ সবল না?
সব সুস্থ সবল ভাই।
বয়সটা কেমন হবে?
ওই যে এটা এটা বাইশ তেইশ মাস হবে ভাই, বাইশ তেইশ মাস।
বাইশ তেইশ। পাঁচ নাম্বার। তারপর সেটা ছয় নাম্বার, লাল কালার।
এটা ছয় নম্বর ভাই। এই যে দেখেন চামড়া ঢিলা ঢিলা, এটা গরুর চওড়া দেখেন, গরুর দাঁড়িয়ে চওড়া দেখেন না, পাশা টাশা সব কিছু করে দেখেন না, এক সমান গরু।
হ্যাঁ, চামড়া ঢিলা। সিরিয়ালের ছয়, পিঠদাড়ি চওড়া আছে না? হ্যাঁ, এক সমান। ছয় নাম্বার, দেশি দেশি ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, দেশি দেশি গরু, ছয় নম্বর এটা।
আচ্ছা, ওই এটাও আনুমানিক বাইশ তেইশ, বাইশ তেইশ মাস।
হ্যাঁ, এটাও বাইশ তেইশ মাস। প্রতিটা গরু বয়স একই ভাই, বয়স একই।
প্রত্যেকটা গরু বয়সে কি? সিরিয়ালের ছয়।
এটা ছয় নম্বর, এটা সাত নম্বর ভাই।
আর এটা সাত। আচ্ছা, শিং হয়েছে।
এক সিং আছে, এই যে দেখেন গরু সিং আছে, এই যে দেখেন চামড়া দেখেন দেখেন এই যে দেখেন দেশাল গরু
হ্যাঁ, শিং হয়েছে, চামড়া ঢিলা। সিরিয়ালের সাত, দেশাল, দেশাল গরু, সিরিয়ালের সাত নাম্বার।
সাত।
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত কোনো খুন নেই। না, বয়স এটাও বাইশ তেইশ মাস বয়স
আনুমানিক বয়সটা এটাও বাইশ তেইশ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশি জাতের, দেশি।
দেশে।
আর এটা দেখছিলাম আট, এটা মানে একটু কম হবে বয়স না?
এটা আট নম্বর ভাই, এটা বিশ একুশ মাস হবে। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা করে।
বিশ একুশ মাস। চামড়া ঢিলা না? সিরিয়ালের আট।
বয়স হয়েছে গোটা ভাই, এই হলে বিচ্ছি দেখেন না খালি, এই হলে বিচ্ছি দেখে তো বোঝা যাচ্ছে তো বয়সটা ঝুলাতে হলে বিচ্ছি।
না ঠিক আছে, হ্যাঁ বয়স হচ্ছে না, ঠিক আছে। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, বাইশ তেইশ মাস বলছেন আনুমানিক বয়স হতে পারে।
বাইশ, এটাও বাইশ বাইশ একুশ বাইশ, এই একুশ বাইশ মাস হবে ভাই।
মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নগদ কোনো খুন নাই গরু ভাই, খুন নাই।
আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার। আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল আট নাম্বার হচ্ছে এটা।
দেশাল ভাই,
আর এইটা সর্বশেষ নয় নাম্বার। তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এটা সর্বশেষ নয়,
নয় নম্বর এটা ভাই,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, চামড়া ঢিলা না?
নগদ এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা।
তাহলে এটা নয়, নয় নাম্বার এটা।
নয় নম্বর এটা,
আচ্ছা সরাই দেন দেখি, আমরা দেখিনি আবার একটা করে। তাহলে এটা নয়, এটা নয়।
নয় নম্বর।
আচ্ছা, তার পাশে এটা আট, এটা আট,
এটা হলো আট, এটা সাত,
এটা সাত,
এটা
এটা সাত,
এটা ছয়,
এটা ছয়, ছয়, পাঁচ, এটা পাঁচ,
এটা পাঁচ, এটা হলো চার, এটা চার,
এটা চার, আর এটা তিন,
এটা তিন,
তিন, দুই,
এটা দুই, এটা প্রথম।
প্রথম নাম্বার। তাহলে টোটাল এই নয়টা গরু একটা প্যাকেজ।
নয়টা গরু একটা প্যাকেজ।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে প্যাকেজ?
রেট রেখেছি ভাই উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা লটে টোটাল নয়টি গরু।
নয়টা নয়টা
আচ্ছা, এগুলো দাঁত হয় নাই, তবে আশা করছেন কুরবানি হতে হতে দাঁতে যাবে, চলে আসবে।
মানে চলে আসবে ভাই, চলে আসবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
Zero one seven double two six five nine two eight zero zero পাঁচশো
Zero one seven double two six five nine two eight zero. তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা লটে টোটাল নয়টি গরু, এ নয়টি।
নয়টা।
আচ্ছা, তো দর্শক শ্রোতা ধন্যবাদ।
তো এনামুল ভাই, কয়টা যাবে আজকে?
ভাই চারটা ভাই।
চারটা। অনেক বড় পাটি ভাই, সব সব সবই হলো।
ও একটু বড় বড়। হ্যাঁ
তার মানে দুইটা চারটাও যদি কেউ নিতে চায় তাও পাবে, মানে যার যেরকম অ্যাবিলিটি সেভাবেই নিতে পারবে, শুধুই দামে দরে ব্যাটা বলে মিলতে হবে।
তাও পাবে ভাই, পাবে, তার সেরকম নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি দাম দর করে দিচ্ছেন?
হ্যাঁ দরদাম করে দিচ্ছি ভাই।
চারটা কি লটে না পৃথক পৃথক?
পৃথক।
বলা যাবে না দামগুলো? এটা কত হয়েছে?
হ্যাঁ হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
এটা
ভাই ভাই এই যে চালানটা লিখতেছে তো, দেখো একটু আপনার নামটা বলুন তো। কথা বলছি।
এটা কত হয়েছে? এটা
এটা ভাই ছাপ্পান্ন ভাই, দুই দাঁতের ছাপ্পান্ন।
দুই দাঁতের, ছাপ্পান্ন হাজার। আচ্ছা, তার পাশেরটা
এই তিনটা দিচ্ছি পঞ্চাশ করে ভাই,
তিনটা পঞ্চাশ করে। এটা একটা,
আর এই যে
আর এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
এই গাড়িতে এই যে এটা একটা ভাই,
এটা একটা, দুইটা,
আর এই যে
দুইটা, আর এটা একটা, তিনটা হয়েছে কত বললেন?
পঞ্চাশ করে ভাই,
পঞ্চাশ করে। আচ্ছা, এই তিনটা তাহলে যাবে কোথায়?
শেরপুর জামালপুর।
শেরপুর, জামালপুর। আচ্ছা, এই তিনটা এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
এই গাড়িতে
সবগুলোই দাঁতালো?
সব চারোটা দাতাল ভাই, দাতাল।
চারটাই দাঁতালো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে তাহলে যার যেরকম অ্যাবিলিটি সেই অনুযায়ীও পাঠানো সম্ভব।
হ্যাঁ
কেউ যদি দুইটা নিতে চায় তাও পাবে।
তাও পাবে ভাই, তাও পাবে।
গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া হয়ে যাবে নয় হাজার, নয় হাজার।
নয় হাজার যাবে জামালপুর শেরপুর, নয় হাজার হচ্ছে গাড়ি ভাড়া, এই গাড়িতে যাচ্ছে। আচ্ছা এনামুল ভাই, এখন অল টাইম তো এই সাইজের গরুতে থাকে।
হ্যাঁ থাকে ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে? মোবাইল নাম্বার দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন ডবল টু সিক্স ফাইভ নাইন two eight zero.
হ্যাঁ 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 Two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।